Good afternoon friends, আজ আমি আবার একটা রান্নার সয়াবিন রান্নার রেসিপি নিয়ে এসেছি। যারা কম মশলা খেতে পছন্দ করে তাদের জন্য। এদিকে আলু কাট করে ধুয়ে নিয়েছি ভালো করে, সঙ্গে সয়াবিনও ভালো করে গরম জলে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে জল বের করে নিয়েছি। কিছু মশলা যেমন পেঁয়াজ কাট করে রেখেছিলাম, পেঁয়াজ নিয়েছি একটা, সঙ্গে নিয়েছি টমেটো একটা, আর আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর আগে আমি আলু ভেজে নেব। হলুদ, একটু লবণ দিয়ে নেব। এদিকে নেটওয়ার্কের সমস্যার জন্য আমি ঠিক করে ভিডিও বা লাইভ কিছুই করতে পারছি না, লাইক কমেন্ট কিছুই করতে পারছি না। আমাদের এখানে বর্ষা হওয়ার পর থেকে নেটওয়ার্কই আসছে না, অনেক কম আসছে দিনে মাঝে সাঝে। এই জন্য আমি যেভাবে পারি সেইভাবেই তোমাদের রান্না করে দেখানোর চেষ্টা করি। আলু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই অয়েলেই আমি সয়াবিন ভেজে নেব। সয়াবিনও আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখো, এবার নামিয়ে নেব।
এবার কড়াইতে দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব পেঁয়াজ। এবার দিয়ে নেব আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা। আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ সরে যাওয়ার পর দিয়ে নেব ভেজে রাখা আলু। দিয়ে নেব কেটে রাখা টমেটো, লবণ। আগেও দিয়েছি ভাজার সময় আলু, এই জন্য লবণ এখন কম দিয়ে নেব। হলুদ। এবার সয়াবিনও দিয়ে নেব। আরও দু মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার জল দিয়ে নেব। এবার এর থেকে একটা দুটো আলু ম্যাশ করে দেখে নেব, ম্যাশ করে দেব গলেছে কি না। গলেছে। আর সামান্য একটু এবার নামিয়ে নেব। তারপর দেখতে থাকো কি করি। কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইতে দিয়ে নেব সামান্য একটু অয়েল। দিয়ে নেব তেজপাতা দুটো, দেব দুটো শুকনো লঙ্কা, জিরে। এবার আমি দিয়ে নেব ড্রাই রোস্ট করে রাখা মশলা, জিরে ধনে পাউডার। তোমরা চাইলে সঙ্গে সঙ্গে রোস্ট করে দিতে পারো, আমার আগের থেকেই রোস্ট করে রাখা ছিল এই জন্য। ড্রাই রোস্ট করে রাখা লং, ইলাইচি, দালচিনি একসঙ্গে পাউডার। মশলা দেওয়ার পর আরও দু মিনিট হতে দেব। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই বলো।